আপনি কিন্তু দুইটা ওয়েতে dropshipping অর্ডার দিতে পারেন, কিন্তু এইখানে যে অর্ডার নাও বাটন দেখতেছেন এইভাবে কিন্তু আপনি dropshipping অর্ডার দিতে পারবেন না। আচ্ছা, আমি দুইটা স্টেপই আমি আপনাদের দেখাই দিই। ফার্স্টে যে প্রোডাক্টটা অর্ডার করবেন ওই প্রোডাক্টটাকে সিলেক্ট করতে হবে। করার পরে click here to order drop shipping, এইখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এইখানে কাস্টমারের নাম লিখবেন, কাস্টমারের নাম লিখলেন সোহান, কাস্টমারের ফোন নাম্বার লিখলেন। আচ্ছা, এবার যদি কাস্টমারের ইমেল যদি থাকে ইমেল দিতে পারেন, অথবা ইমেল যদি না থাকে স্কিপ করতে পারেন। আচ্ছা, এবার সিলেক্ট সিটি, আমাদের খুলনা বাদে কিন্তু সব সিটিতে কিন্তু একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, আপনি সিটি সিলেক্ট করলেন ঢাকা। এবার ফুল অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস বলতে গ্রাম, থানা সহ রোড নাম্বার যদি থাকে তাই মিলে ফুল অ্যাড্রেস। আচ্ছা, আপনি এখানে ফুল অ্যাড্রেস দিলেন পেজের ডাঙ্গা বাজার, ফুলতলা হচ্ছে থানা। আচ্ছা, এবার দিবেন হচ্ছে আপনার প্রফিট অ্যামাউন্ট। এইখানে আপনি প্রফিট অ্যামাউন্টটা যোগ করবেন, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা ছয়শো বিশ টাকা আপনি সেল করছেন আটশো বিশ টাকা, তাইলে আপনি এখানে জাস্ট দুইশো টাকা দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার your sell price অথবা ক্যাশ অন ডেলিভারি প্রাইস দেখেন আটশো বিশ টাকা হয়ে গেছে। অর্থাৎ কাস্টমারের কাছে আপনার আটশো বিশ টাকা কিন্তু যাবে, কাস্টমার কিন্তু আটশো বিশ টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা নেবে। এখন যখনই আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনার পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে একশো তিরিশ টাকা। এই যে অর্ডারটি কমপ্লিট করতে একশো তিরিশ টাকা অ্যাডভান্স করুন, অর্থাৎ আপনাকে ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। অর্থাৎ কাস্টমার কাছ থেকে যখন আপনি অর্ডার নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম নেবেন। আচ্ছা, এর আর একটা সিস্টেম হচ্ছে আপনি যখন ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি যে dropshipping অর্ডার আছে এইখান থেকে সিলেক্ট প্রোডাক্ট দিলে আপনাকে সব প্রোডাক্ট কিন্তু শো করবে। আপনি চাইলে এখানে প্রোডাক্ট নেম দিয়েও সার্চ করতে পারেন, আপনাকে কিন্তু সেম ইন্টারফেসটা শো করবে। এখানে কিন্তু কাস্টমারের নেম, কাস্টমারের phone number, shipping address, full address এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। আপনি অর্ডার শেষে এখানে আপনি অর্ডার এখন কোন অবস্থায় আছে আপনি কিন্তু দেখতে পারবেন। আর আপনি চাইলে আমাদের কাছ থেকে ম্যানুয়ালি স্টেডফাস্টের ট্র্যাকিং লিঙ্কটা নিয়ে নিতে পারেন।